সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তেতাল্লিশতম BCS প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ পঞ্চান্নটি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব এক। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশ সংবিধান হাতে লেখার দায়িত্ব কার উপর ন্যস্ত ছিল? এ কে এম আব্দুর রহমানের উপর ন্যস্ত ছিল। বাংলাদেশে কোনটি ব্যাংক নোট নয়? দুই টাকার নোট ব্যাংক নোট নয়। সেকেন্ডারি মার্কেট কিসের সাথে সংশ্লিষ্ট? স্টক মার্কেটের সাথে সংশ্লিষ্ট। বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর থেকে সর্বোচ্চ আয় করে। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি ছিল? আর্যদের ধর্মগ্রন্থের নাম ছিল বেদ। বাংলার প্রাচীন জনপদ কোনটি? বাংলার প্রাচীন জনপদ হল পুন্ড্র। মুজিবনগর সরকারের অর্থনীতি বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্বে কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। নিম্নোক্ত কোন সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি? দুই হাজার পনেরো সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? ম্যানিলা তামাকের উন্নত জাত। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি এর কথা উল্লেখ করা হয়েছে? সাতাশি নম্বর অনুচ্ছেদে। কোনটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান মানবাধিকার কমিশন সাংবিধানিক পদ নয়। ইরান ইরাক যুদ্ধবিরতির তদারকির কাজে নিয়োজিত জাতিসংঘের বাহিনী কোন নামে পরিচিত ছিল? ইউনিমগ নামে পরিচিত ছিল। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে? আটাশের দুই নম্বর অনুচ্ছেদে নারী পুরুষের সমতা নিশ্চিত করার কথা বলা হয়েছে। কোভিড উনিশ ভ্যাকসিন উৎপাদনে সম্প্রতি চীনের সাথে বাংলাদেশের কোন ফার্মাসিউটিক্যাল কোম্পানির চুক্তি স্বাক্ষরিত হয়? ইনসেপ্টা। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে।
বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। নির্বাণ ধারণাটি কোন ধর্ম বিশ্বাসের সাথে সংশ্লিষ্ট? বৌদ্ধ ধর্মের সাথে সংশ্লিষ্ট। প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিকল্প সরকার বলতে কি বোঝায়? বিরোধী দলকে বোঝায়। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র কে ছিলেন? মোহাম্মদ হানিফ। বাংলাদেশে কোন সালে বয়স্ক ভাতা চালু হয়? উনিশশো আটানব্বই সালে বয়স্ক ভাতা চালু হয়। একনেক এর প্রধান কে? প্রধানমন্ত্রী। বলাকা কোন ফসলের একটি প্রকার? গম। তথ্য অধিকার আইন কোন সালে চালু হয়? দুই হাজার নয় সালে চালু হয়। রেহেনা মরিয়ম নূর চলচ্চিত্রটি পরিচালনা করেন আবদুল্লাহ মোহাম্মদ সাদ। নিপোর্ট কি ধরনের গবেষণা প্রতিষ্ঠান? জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? রাজশাহী দিনাজপুর অঞ্চলে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফায় কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? তিনটি দফা। প্রাচীন বাংলায় সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? কুমিল্লা ও Noakhali. Untranquil Recollections the Years of Fulfilment শীর্ষক গ্রন্থটির লেখক কে? রেহমান সোবহান। ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? আট নম্বর সেক্টরের অধীনে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? পনেরোই সেপ্টেম্বর। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর প্রধান কার্যালয় কোথায়? জার্মানি। চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশ নৌবাহিনীর ডুবোজাহাজ দুটি নিম্নোক্ত কোন শ্রেণীর?
Ming class. Djibouti দেশটি কোথায় অবস্থিত? এডেন উপসাগরের পাশে অবস্থিত। নিম্নের কোনটি জাতিসংঘের সংস্থা নয়? আসিয়ান আঞ্চলিক forum A R F. Covid nineteen যে ধরনের ভাইরাস? আর এন এ ধরনের ভাইরাস। হৃদযন্ত্রের সংকোচন হওয়াকে বলা হয় সিস্টল। নিম্নের কোন রোগটি ডিএনএ ভাইরাস সংঘটিত? স্মল পক্স। আরএফআইডি বলতে বোঝায় র্যান্ডম ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? অপটিক্যাল ফাইবারে। ট্রপিক্যাল সাইক্লোন সৃষ্টির জন্য সাগর পৃষ্ঠের ন্যূনতম তাপমাত্রা কত হওয়া প্রয়োজন? ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হওয়া প্রয়োজন। নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনিশন সিস্টেমের সহায়ক ভূমিকা পালন করে? Applied artificial intelligence A I. নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? মাইক্রোফোন। নিচের কোনটি একটি প্রতিষ্ঠানের ওয়েব ঠিকানাকে নির্দেশ করে? ইউআরএল। নিচের কোন প্রযুক্তি pay as you go service model অনুসরণ করে? Cloud computing. যে সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহকের বৈধ অনুরোধসমূহ কোনো একটি বিন সার্ভার সম্পূর্ণ করতে ব্যর্থ হয় সেটি কি নামে পরিচিত? ডেনিয়াল অফ সার্ভিস নামে পরিচিত। নিচের কোন মেমোরিতে অ্যাক্সেস টাইম সবচেয়ে কম? রেজিস্টার্স মেমোরিতে। নিচের কোন ডিভাইসটি ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে পরিবর্তনে ব্যবহৃত হয়? মডেম। নিচের কোনটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম নয়? ডস।
D C D E E F H G H I সিরিজের প্রশ্নবোধক চিহ্নের স্থানে কোন বিকল্পটি বসবে? F G। প্রতিযোগিতায় সবসময় কি থাকে? পার্টিসিপেন্ট থাকে। একটি ছবি দেখিয়ে তিন্নি বলল, সে আমার দাদার একমাত্র ছেলের ছেলে। ছবির ছেলেটির সাথে তিন্নির সম্পর্ক কি? ভাই। নিচের কোন শব্দটি ভিন্ন ধরনের? চাঁদ। নিচের শব্দগুলোর মধ্যে তিনটি সমগোত্রীয়, কোন শব্দটি আলাদা? পিকুলিয়ার।